শনিবার পনেরোই নভেম্বর বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় একশো দুটি ব্লকের পাশাপাশি বীরভূম জেলাতেও সিধু কানু মঞ্চে পালিত হল বিরসা মুন্ডার সার্ধ শত বর্ষপূর্তি উদযাপন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক ধবল জৈন। এছাড়াও উপস্থিত ছিলেন বোলপুর লোকসভার সাংসদ অসিত মালসহ বিভিন্ন আগত প্রতিনিধিবর্গ, জেলা প্রশাসনের আধিকারিকরা। প্রথমেই আদিবাসী নৃত্যের মাধ্যমে অতিথিদের আমন্ত্রণ জানানো হয়। পাশাপাশি সিধু কানুর মূর্তিতে পুষ্পার্ঘ্য সহ অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর আধিকারিকরাও বিশিষ্ট ব্যক্তিগণ বিস্তারিতভাবে একের পর এক বক্তব্যের মাধ্যমে বিরসা মুন্ডার কাহিনী তুলে ধরেন।
আপনাদের একটা বড় অনুষ্ঠান আমরা এখানে করছি। প্রত্যেক বছর পনেরোই নভেম্বর এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে এখানে পালন করা হয়। আমাকে একটা সুন্দর উদ্বোধনী ভাষণ আমাদের পিও সাহেব লিখে দিয়েছিলেন, কিন্তু ওটা অফিসে ভুলে গেছে। সেই কারণে এখন বিরসা মুন্ডার ব্যাপারে যা জীবনে পড়েছি, যা শিখেছি ওনার থেকে, ওটা একটু বলবো। বিরসা মুন্ডা, বিরসা মানে আপনি জানেন শক্তি, বীরত্ব। এটা কিন্তু ছোটবেলার ওনাকে হয়তো নাম দেওয়া হয়েছিল বিরসা, কিন্তু ওনার জীবনে যা কাজকর্ম, জীবনযাপন, উনি কিন্তু এই নামটা সত্যিকারই সার্থক করে তুলেছেন, সিদ্ধ করে তুলেছেন যে উনি কত বীর মানুষ, শক্তির একটা পরিচয়।
পার্থ দাসের রিপোর্ট, বীরভূম আরসিটিভি, সিউড়ি।